এমনি
ভালো করে, ভালো করে,
রেখে দাও, দশ বছরে
ভালো করে টেপো, পাতা টেপো ভালো করে।
রেখে দাও।
তুমি টেপো, তারপরে তো দেখাবো। টেপো ভালো করে,
আমাদের তো একজনের জিনিস দিয়ে
টেপো, ওই হাতটা টেপো, হাতটা টেপো, আমি তোমাকে দেখাবো তুমি কেমন ভাবে পা টিপলে দেখাবো। হাতটা টেপো, হাতটা টেপো, হাতটা, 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 হাত, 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 হাতটা টিপে দিয়ে আসো, হাতটা টেপো।
সব জামা পরিয়ে টরিয়ে মানুষ
দাদুর শরীর খারাপ, ভালো করে হাত টেপো, ভালো হাত, ভালো করে হাত টেপো। আর মাথাটা টিপে দিয়ে আসো, মাথাটা, মাথাটা টিপে দিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও, মাথাটা, কপালটা টিপে দিয়ে আসো, যাও যাও, কপালটা টিপে দিয়ে আসো, যাও না, দিক না, যাও কপালটা টিপে দিয়ে আসো, যাও
দিয়েছিল মানুষ হলো সোনালি বলে, সোনালিকে আবার সব
একটু কপালটা টিপে দিয়ে আসো।
দিকে কত দোকানে করে এটা শুরু করে আবার নিয়ে এই মালু করেছে, মুরগি করেছে, আবার চলে আসে।
হয়েছে?
কাজের ভূত চলে গেছে?
হুম, কপালটা টেপো ভালো করে, আমি ছবি তুলছি, কপালটা টেপো ভালো করে,
হ্যাঁ।
জামা
আদর করে দাও, নাকটা টিপে একটু আদর করে দাও।
জামা কাপড় দেওয়া
হ্যাঁ,
যে যার জিনিস আগে
কি দাদু ম্যাও করলো? দাদু হাত টেপ, হাত টেপ, হাত টেপো।
জামা বলে না।
হয়ে গেছে, শেষ।